সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা পাঠ তিন আল কোরআন সংরক্ষণ ও সংকলন এখান থেকে শুরু করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। আল কোরআন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ আসমানি কিতাব। কিয়ামত পর্যন্ত আগমনকারী সকল মানুষের সার্বিক জীবন বিধান ও দিক নির্দেশনা এতে বিদ্যমান। সুতরাং এর সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ স্বয়ং এর সংরক্ষণের ভার গ্রহণ করেছেন। তিনি ঘোষণা করেন, ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন অবতীর্ণ করেছি এবং আমি অবশ্য আমি এর সংরক্ষক। সূরা আল হিজর আয়াত নয়। আল্লাহ তাআলা স্বয়ং আল কোরআনের সংরক্ষক। তিনি তার প্রত্যক্ষ তত্ত্বাবধানে এই কিতাব সংরক্ষণ করেন। এজন্যই আজ পর্যন্ত এই কিতাবের একটি হরফ, হরকত বা নুক্তারও পরিবর্তন হয়নি। এটি যেভাবে নাজিল হয়েছিল আজও ঠিক সেভাবেই বিদ্যমান আর কিয়ামত পর্যন্ত অবিকৃত থাকবে। আল কোরআন সংরক্ষণ। আল কোরআন আরব দেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়। এ সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে নাজিলকৃত আয়াত মুখস্থ করে নিতেন। এরপর বারবার তিলাওয়াতের মাধ্যমে তা স্মৃতিতে ধরে রাখতে চেষ্টা করতেন। আল কোরআন মুখস্থকরণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্রুত পাঠ ও ব্যাকুলতা দেখে আল্লাহ তাআলা তাকে সান্ত্বনা দেন। আল্লাহ তাআলা বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিসানাকা লিতাআজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ওয়া কুরআনা। তাড়াতাড়ি ওহী আয়ত্ত করার জন্য আপনি দ্রুত আপনার জিহ্বা তার সাথে সঞ্চালন করবেন না। এটা সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আমারই। আল কিয়ামা আয়াত ষোলো থেকে সতেরো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাকুলতা দূরীভূত হয় এবং তিনি সহজে কুরআনের আয়াতগুলো মুখস্থ করে সংরক্ষণ করতে লাগলেন। আল কুরআন নাজিল হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকে তা মুখস্থ করতে বলতেন। সাহাবীগণ তা মুখস্থ করতেন, দিনরাত তিলাওয়াত করতেন, নামাজে পাঠ করতেন এবং পরিবার পরিজন, স্ত্রী সন্তান ও বন্ধু-বান্ধবদের মুখস্থ করাতেন। গভীর রাতে তাদের ঘর থেকে কুরআন তিলাওয়াতের গুনগুন আওয়াজ শোনা যেত। অনেক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তাদের গৃহপার্শ্বে গিয়ে তিলাওয়াত শুনতেন। কোরআন তিলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকে নানা স্থানে প্রেরণ করেন। যেমন হিজরতের পূর্বে তিনি হযরত মুসআব ইবনে উমায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন শিক্ষাদানের জন্য মদিনায় প্রেরণ করেন। এভাবে মুখস্থ করার মাধ্যমে আল কোরআন সর্বপ্রথম সংরক্ষণ করা হয়। উল্লেখ্য, তৎকালীন আরবদের স্মৃতিশক্তি ছিল খুবই তীক্ষ্ণ। তারা কোনো জিনিস শিখলে তা আর কখনো ভুলতেন না। ফলে এই অসাধারণ স্মরণশক্তির কারণে পবিত্র কোরআন সহজেই তাদের স্মৃতিতে সংরক্ষিত হয়। এছাড়া সে সময় লিখিতভাবেও আল কোরআন সংরক্ষণের ব্যবস্থা করা হয়। তাদের আরবদের মধ্যে খুব অল্প সংখ্যক লোকই ছিল শিক্ষিত। তাছাড়া সে সময় লেখার উপকরণ ছিল দুষ্প্রাপ্য। এজন্য সে সময় আল কোরআন একত্রে গ্রন্থাকারে লিপিবদ্ধ করে রাখা হয়নি। তবে আল কোরআনের কোনো অংশ বা আয়াত নাজিল হলে সাথে সাথে লিখে রাখা হতো। খেজুর গাছের ডাল, পশুর চামড়া ও হাড়, পাথর, গাছের পাতা ইত্যাদি ছিল তখনকার লেখনের উপকরণ। সাহাবীগণ এগুলোতেই আল কোরআনের আয়াত লিখে তা সংরক্ষণ করতেন।
সেসব যেসব সাহাবী লেখাপড়া জানতেন তারা প্রায় সকলেই কুরআন লেখার মর্যাদা লাভ করেছিলেন। আল কুরআন লিপিবদ্ধকারী সাহাবীগণকে বলা হয় কাতিবে কাতিবে ওহী বা ওহী লেখক। তারা ছিলেন সংখ্যায় মোট বিয়াল্লিশ জন। এদের মধ্যে প্রধান ছিলেন আবু হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এছাড়াও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ ছিলেন উল্লেখযোগ্য। এদের কেউ না কেউ সদা সর্বদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকতেন এবং কোরআনের কোনো অংশ বা আয়াত নাজিল হলে সাথে সাথে তা লিখে নিতেন। এভাবে লেখনের মাধ্যমে আল কোরআনকে সংরক্ষণ করা হয়। আল কোরআন সংকলন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে আল কোরআন মুখস্থ লেখনের মাধ্যমে পুরোপুরি সংরক্ষণ করা হয়, কিন্তু সময় তা একত্রে গ্রন্থবদ্ধ করা হয়নি, বরং তার তত্ত্বাবধানে লিপিবদ্ধ টুকরাগুলো নানাজনের নিকট সংরক্ষিত ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুই সর্বপ্রথম কোরআন সংরক্ষণের উদ্যোগ নেন সংকলনের উদ্যোগ নেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের প্রথম খলিফা। তার সময় নবুয়তের কতিপয় মিথ্যা দাবিদার বা ভণ্ড নবী ও যাকাত অস্বীকারীর আবির্ভাব ঘটে। তিনি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এরূপ একটি যুদ্ধ ছিল ইয়ামামার যুদ্ধ। এটি মুসাইলিমাতুল কাজ্জাব নামক ভণ্ড নবীর বিরুদ্ধে পরিচালিত ছিল। মুসাইলিমাতুল কাজ্জাব খুবই ভণ্ড নবী ছিল। সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতো সেটা তাই করতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো মাথায় চুল হাত বুলালে সেও হাত বুলাতো, কিন্তু নবীজি চুল হাত বুলালে সে মাথায় চুল হতো। কিন্তু আরে এই মুসাইলিমাতুল কাজ্জাব এ যদি কোনো ব্যক্তির অথবা শিশুর মাথায় হাত বুলাতো তাহলে সে টাকলা হয়ে যেত। আবার যে বিশ্বনবী কোনো কুয়ায় পানি থুতু ফেললে সেই থুতু থুতুর কারণে কুয়াটি একদম মিঠা পানি হয়ে যেত। কিন্তু এই মুসাইলিমাতুল কাজ্জাব বেয়াদব যখন থুতু ফেলতো, একটা একটা কুয়ায় ফেলেছিল, সেই সেখানে মিঠা পানি ছিল, ওই মিঠা পানি তিতো হয়ে গেছে, লবণাক্ত হয়ে গেছে। এ যুদ্ধে বহু সংখ্যক কুরআনের হাফেজ সাহাবী শাহাদাত বরণ করেন। এতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা উদ্বিগ্ন হয়ে পড়েন। তিনি ভাবলেন যে এভাবে হাফেজ সাহাবীদের সাহাবী সাহাবীগণ শাহাদাত বরণ করতে থাকলে একসময় কোরআন মুখস্থকারী লোকই খুঁজে পাওয়া যাবে না, ফলে কোরআন বিলুপ্তির আশঙ্কা দেখা দেবে। সুতরাং তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন সংকলন করে গ্রন্থাকারে লিপিবদ্ধ করার পরামর্শ দান করেন। পরামর্শ শ্রবণে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে ওমর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করে যাননি তা আপনি কিভাবে করতে চাচ্ছেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর শপথ, এতে কল্যাণ রয়েছে। যেভাবে এভাবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার অনুরোধ করায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন সংকলনে উদ্যোগ গ্রহণ করেন। তিনি প্রধান ওহী লেখক সাহাবী হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই গুরুদায়িত্ব অর্পণ করেন। হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআন সংকলনের ক্ষেত্রে বিশেষভাবে বিশেষভাবে নিম্নোক্ত চারটি পন্থা অবলম্বন করেন। হাফেজ সাহাবীদের তিলাওয়াতের মাধ্যমে প্রতিটি আয়াতের বিশুদ্ধতা ও নির্ভুলতা যাচাইকরণ, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিফজের সাথে মিলিয়ে আয়াতের বিশুদ্ধতা যাচাইকরণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে লিখিত হওয়ার ব্যাপারে ন্যূনতম দুজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ, চূড়ান্তভাবে লিখিত আয়াতগুলো অন্যান্য সাহাবীর সংরক্ষিত পাণ্ডুলিপির সাথে তুলনা ও যাচাইকরণ। এভাবে চরম সতর্কতা অবলম্বনের মাধ্যমে হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কুরআন সর্বপ্রথম গ্রন্থাকারে সংকলন করেন। এটাই ছিল সর্বপ্রথম গ্রন্থাকারে লিপিবদ্ধ আল কোরআন। কোরআনের এই কপিটি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট সংরক্ষিত ছিল। তার ইন্তেকালের পর এটি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তত্ত্বাবধানে ছিল সংরক্ষিত ছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর পবিত্র কোরআনে পাণ্ডুলিপি তার কন্যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট সংরক্ষিত ছিল। হাফসা হাফসা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন বিধবা। পরবর্তীতে নবী তার স্বামীর মৃত্যুর পরে স্বামী তাকে বিয়ে করেন। তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের কালে কোরআন তিলাওয়াতের ক্ষেত্রে নানা মতানৈক্য দেখা দেয়। এর কারণ মূল কারণ ছিল বিভিন্ন গোত্রীয় প্রতিনিধিতে কোরআন পাঠ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন করোনার্থে আরবদের সাতটি রীতিতে কোরআন পাঠ করার অনুমতি দিয়েছিলেন, আরবগণ এই সাতটি রীতিতে পাঠের বিষয়টি জানতেন ফল বলে প্রথম দিকে কোনো অসুবিধা হয়নি। কিন্তু ইসলামী খেলাফতের ব্যাপক বিস্তৃতির ফলে অনারবগণ মুসলমান হতে লাগলো। তারা আরবি ভাষার এসব আঞ্চলিক রীতিসমূহ সম্পর্কে সচেতন ছিল না। ফলে ভিন্ন ভিন্ন রীতিতে কোরআন পাঠে তাদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হয়। এমনই এক ঘটনা ঘটে আর্মেনিয়া আজারবাইজান অঞ্চলে জিহাদের সময়। এ সময় ভিন্ন রীতিতে কোরআন পাঠে মুসলমানদের মধ্যে ঝগড়ার সূত্রপাত ঘটে। হযরত হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাটি খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অবহিত করেন। এমতাবস্থায় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধান সাহাবীগণের পরামর্শক্রমে কোরআন সংকলনের জন্য চারটি সাহাবীর একটি বোর্ড গঠন করেন। এরা ছিলেন হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ সাঈদ ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুর রহমান ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বোর্ডের নেতৃত্ব হয়তো হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর ন্যস্ত করা হয়। যায়েদ হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট থেকে কোরআনের প্রথম পাণ্ডুলিপি নিয়ে আসেন এবং এ থেকে আরও সাতটি কপি তৈরি করেন। অনুলিপি তৈরিতে সাহাবীগণ হাফিজগণের কেরাতের সাথে মিলিয়ে পুনরায় এর নির্ভুলতা যাচাই করতেন। অতঃপর মূল কপিটি হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট ফিরিয়ে দেওয়া হয় এবং তৈরি অনুলিপিগুলোর একটি খলিফা নিকট খলিফার নিকট সংগ্রহ কেন্দ্রে সংরক্ষণ করা হয়, আর বাকিগুলো বিভিন্ন শাসন শাসন কেন্দ্রে পাঠিয়ে দেওয়া হয়। ফলে আল কোরআন বিকৃতি ও গরমিলের হাত থেকে রক্ষা পায়। এরপর বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে সংরক্ষিত কপিগুলো একত্র করে তা পুড়িয়ে বিনষ্ট করে ফেলা হয়। এভাবে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রত্যক্ষ তত্ত্বাবধানে আল কোরআন সংকলিত হয়। এই মহান কাজের জন্য তাকে জামিউল কোরআন বা কোরআন একক একত্রকারী বলা হয়।
কোরআনের এই সংকলনসমূহকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনার কোনরূপ পরিবর্তন করা হয়নি, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কোন আয়াতের পর কোন আয়াত হবে বলে গেছেন সেভাবেই সংকলন করা হয়। এভাবে সূরাসমূহেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণিত ধারাবাহিকতা রক্ষা করে সাজানো হয়। বস্তুত আল্লাহ তাআলাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরূপ ধারাবাহিকতা শিক্ষা দিয়েছিলেন। জিবরাইল আলাইহিস সালাম যখনই কোনো আয়াত নিয়ে আসতেন তখনই ওই আয়াত কোন সূরার কথা কোথায় স্থাপন করতে হবে তা বলে দিতেন। সে অনুযায়ী আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণের দ্বারা লিখিত লিখে নিতেন। পবিত্র কোরআনের পাণ্ডুলিপি তৈরি তৈরিতে বিষয়টি অত্যন্ত গুরুত্ব গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়। ফলে লাওহে মাহফুজে যেভাবে কোরআন বিন্যস্ত রয়েছে, বর্তমান কোরআন মজিদও ঠিক সেভাবেই বিন্যস্ত বা বিদ্যমান রয়েছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার সময়ে তৈরিকৃত কোরআনের পাণ্ডুলিপিতে হরকত ও স্বরচিহ্ন ছিল না। ফলে অনারবগণ মুসলমান কোরআন মুসলমানগণ কোরআন তিলাওয়াতের বেশ অসুবিধার সম্মুখীন হন। ইরাকের উমাইয়া বংশীয় শাসনকর্তা হাজ্জাজ ইবনে ইউসুফ পবিত্র কোরআনের হরকত সংযোজন করে অসুবিধা দূর করেন। বস্তুত এটা কোরআনে কোনো নতুন সংযোজন নয়, বরং আগে হরকত সহ পড়া হলেও তা লেখা হতো না, কেননা আরবগণ আরবগণ এমনি তা বুঝতে পারতেন। হাজ্জাজ ইবনে ইউসুফ প্রচলিত এসব হরকতসমূহ পবিত্র কোরআনে উল্লেখ করে দেখিয়ে দেন মাত্র। ফলে অনারবগণের জন্য কোরআন তিলাওয়াতের বাধা অপসারিত হয়। উল্লেখ্য, পরবর্তী সময়ে পবিত্র কোরআন আলো আরও নবতর ও সহজ উপায়ে সংকলন করা হয়। মুদ্রণ যন্ত্র আবিষ্কারের পূর্ব পর্যন্ত হাতের লেখা মাধ্যমেই আল কোরআন সংরক্ষণ সংকলন করা হতো। মুদ্রণ যন্ত্র আবিষ্কারের পরবর্তীতে অত্যন্ত সতর্কতার সাথে আল কোরআনের লক্ষ লক্ষ কপি মুদ্রণ করা হতে থাকে। এমনকি বিশ্বের প্রায় প্রতিটি ভাষায় এর অনুবাদ ও ব্যাখ্যা গ্রন্থ প্রকাশিত হয়। একটা কাজ দিয়েছে, শিক্ষার্থীরা আল কোরআন সংরক্ষণ ও সংকলন সম্পর্কে একটি অনুচ্ছেদ বাড়ি থেকে লিখে আনবে, লিখে আসবে। তো এখানে দেখো, এখানে কিন্তু বেশ বড় করে দেওয়া আছে, তাহলে আমাদের অন্তত এক পৃষ্ঠা হলেও লিখতে হবে এই সংকলন আর সংরক্ষণ আর সংকলনের অনুচ্ছেদ। তো চলো আনসার স্ক্রিপ্টে চলে যাই। আল কোরআন সংরক্ষণ ও সংকলন। আল কোরআন মাজিদে মানবজাতির জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। এতে দুনিয়া ও আখিরাতের সর্বাঙ্গীন দিক নির্দেশনা রয়েছে। যেহেতু এটি কিয়ামত পর্যন্ত কার্যকর থাকবে, তাই এর সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ নিজেই এর সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন। তিনি বলেন, নিশ্চয়ই আমি কোরআন অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষক। সূরা সংরক্ষক সূরা আল হিজর আয়াত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবদ্দশায় কোরআনের আয়াতসমূহ মুখস্থ ও লিখিত উভয়ভাবেই সংরক্ষিত ছিল, তবে একত্রে গ্রন্থাকারে ছিল না। তিনি সাহাবীদের আয়াত মুখস্থ করতে বলতেন এবং অনেকে খেজুর পাতা, হাড়ের চামড়ায়, পাথরে তা লিখে রাখতেন। সাহাবীগণের মুখস্থ করার ক্ষমতা ও স্মরণশক্তি ছিল এত উন্নত ছিল যে তারা নিখুঁতভাবে আয়াত সংরক্ষণ করতে পারতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে ইয়ামামার যুদ্ধে বহু হাফেজ সাহাবী সাহাবী শহীদ হন। এতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার অনুরোধে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন গ্রন্থাগারে সংরক্ষণের সংকলনের সিদ্ধান্ত নেন। এই কাজের দায়িত্ব দেওয়া হয় প্রধান ওহী লেখক হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি সাহাবীদের মুখস্থ ও লিখিত আয়াত যাচাই করে সতর্কতার সাথে প্রথম গ্রন্থাগারে কোরআন সংকলন করেন। এই কপি প্রথমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট সংরক্ষিত ছিল। তার ইন্তেকালের পর কোরআনের এই কপিটি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিম্মায় রাখা হয়। পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলে তার কন্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কোরআনের এই মূল কপিটি মূল পাণ্ডুলিপিটি রাখা হয়। তিনি তা অত্যন্ত যত্ন সহকারে সংরক্ষণ করতেন। পরবর্তীতে তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে কোরআন তিলাওয়াতে বিভিন্ন উচ্চারণ রীতি ও পাঠ ভঙ্গির কারণে মতানৈক্য দেখা দেয়। তখন তিনি হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে মূল কপিটি নিয়ে একাধিক নির্ভুল অনুলিপি তৈরি করে তা ইসলামের বিভিন্ন শাসনকেন্দ্রে পাঠিয়ে দেন এবং বিভিন্ন ভ্রান্তি বিভ্রান্তি সৃষ্টিকারী অন্যান্য ব্যক্তিগণ ব্যক্তিগত কপিগুলো পুড়িয়ে ফেলেন। এজন্য তাকে জামিউল কুরআন বা কুরআনের সংকলন সংকলক বলা হয়। এভাবে আল কোরআন ঐক্যবদ্ধভাবে একটি নির্ভুল পাঠরূপে সর্বত্র সর্বত্র প্রচারিত হয়। পরে ইসলামের বিস্তারের সাথে সাথে অনারব অনারব মুসলমানদের জন্য হরকত বা স্বরচিহ্ন সংযোজন করা হয়। এরপর মুদ্রণ যন্ত্র আবিষ্কারের ফলে লক্ষ লক্ষ কপি ছাপিয়ে বিশ্বের নানা ভাষায় মানুষ এর অনুবাদ ও ব্যাখ্যা প্রকাশিত হয়। সুতরাং মুখস্থ লিখন, সংকলন ও ছাপার মাধ্যমে আল কোরআনের যুগে যুগে নিখুঁতভাবে সংরক্ষিত হয়ে আছে এবং কিয়ামত পর্যন্ত অবিকৃত থাকবে। এটা আল্লাহর প্রতিশ্রুতি। আজকের ক্লাসটা পর্যন্ত, পরবর্তীতে আমরা পাঠ চার থেকে শুরু করব। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।